সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে একটি ঘটনা, আপনাদের সামনে বিস্তারিত ঘটনা বর্ণনা করব। এটা হচ্ছে স্পেশাল একটা ঘটনা, যে ঘটনাটি শুনলে আপনারা অবশ্যই বিস্মিত হবেন, অবাক হবেন। এই ঘটনাটি হচ্ছে, এই যে ভাইকে দেখছেন, ওনার নাম হচ্ছে শাহিদুল ভাই। আমরা মুসলমান বা যে কোনো ধর্মের যে কোনো মানুষ, আমরা বিশ্বাস করি যে আমরা যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারি, অর্থাৎ আমাদের মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, আমাদের সেকেন্ডের কোনো ভরসা নাই। আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে একটা ঘটনার মাধ্যমে আমরা মৃত্যুবরণ করতে পারি। যেমন আমরা কিছুদিন আগে দেখছি আপনার মাইলস্টোন ঘটনা, তারপরে দেখলাম নোয়াখালীর একটা কার অ্যাক্সিডেন্টের ঘটনা। প্রতিদিন বাংলাদেশে প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মৃত্যুবরণ করতেছে বিভিন্ন ঘটনায়। কিন্তু এই যে শাহিদুল ভাইকে দেখতেছেন, তিনি আমাদের যে সেকেন্ডের ভরসা নাই, আমরা যে যে কোনো সময় মরতে পারি বা হঠাৎ করে আমরা মরে যেতে পারি বা যে কোনো একটা দুর্ঘটনায় আমরা মরে মারা যেতে পারি, এই ভাইটা তিনি বিশ্বাস করেন না। তিনি মনে করেন যে উনার যে হায়াতটা আছে ওই হায়াত শেষ না হওয়া পর্যন্ত উনি মৃত্যুবরণ করবে না। এটার সাথে আমি ওনার সাথে একমত, কিন্তু ওইটা উনি এটা এটা উনি একটা কথা বলেন, সেটা হচ্ছে যে উনার এক সেকেন্ডের মৃত্যুর ভরসা নাই, এটা উনি বিশ্বাস করেন না।
জি জি
ভাই, আপনার বিশ্বাসের কথাটা একটু বলেন, জোরে বলেন।
জি আমার বিশ্বাস যে মৃত্যুর মৃত্যুর যে কোনো গ্যারান্টি নেই, এটা আমি বিশ্বাস করি না। কারণ আমার হায়াত যতটুকু আছে আমি অতদিন বাঁচবো। এবং আমি যে এই যে এই দুর্ঘটনাগুলো আমি এগুলো মানি না, কারণ আমার এগুলো জীবনে হবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি।
অর্থাৎ ভাই বলতেছে ভাইয়ের কোনো হঠাৎ মৃত্যু হবে না, মৃত্যুর মানে কি বলে, আমরা যে বলি যে আমাদের মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, হ্যাঁ, উনি এটা বিশ্বাস করেন না।
হ্যাঁ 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 না না
উনি মনে করেন যে উনার মৃত্যুর গ্যারান্টি আছে এবং উনার হায়াত যতদিন আছে ততদিন বাঁচবে, কিন্তু হঠাৎ কোনো মৃত্যু হবে না বা কোনো দুর্ঘটনায় কোনো মৃত্যু হবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না না, এটার আমি গ্যারান্টি দেবো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা উনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে উনি এই কথাটা বলতেছেন। উনার এই কথাটা কতটুকু কতটুকু যুক্তিসঙ্গত বা কতটুকু লজিক আছে আমা আমি জানি না, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে উনি যে কথাটা বলছেন এই কথাটা সত্য কিনা। আচ্ছা ভাই, আপনি একটু আগে ওই ভাইটাকে বললেন যে তিরিশ সালে, অর্থাৎ আজ থেকে তিরিশ সাল, দুই হাজার তিরিশ সালের পরে ভাইটার সাথে আপনার দেখা হবে, এটা কিভাবে বললেন?
হ্যাঁ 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 এটা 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 এটাও আমি যদি লিখিত চাই লিখিত দিতে পারবো আমি।
হ্যাঁ, লিখিত দিতে পারবেন, তিরিশ সালে ওনার সাথে দেখা হবে, গ্যারান্টি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ গ্যারান্টি, এটা একশো পার্সেন্ট
আচ্ছা, এই বিশ্বাসের পিছনে আপনার লজিকটা কি, কারণটা কি, মানে কিসের ভিত্তিতে আপনি এই বিশ্বাসটা করেন?
যে আমি বাঁচবো, এটার এটার একটা গ্যারান্টি আছে আমার, যে আমি বাঁচবো এতদিন আমি বাঁচবো।
মানে আপনি যে যে কোনো মুহূর্তে মারা যেতে পারেন এটা বিশ্বাস করেন না, বা কোনো দুর্ঘটনায় মারা যেতে পারেন এটা বিশ্বাস করেন না।
হ্যাঁ না না এটা না না এটা এটা আমি বিশ্বাস করি না। জি না জি না জি না।
সম্মানিত দর্শক, আপনারা তো ভাইয়ের মুখ থেকে শুনলেন যে ভাইয়ে যে কোনো মুহূর্তে আমরা মারা যেতে পারি এটা উনি বিশ্বাস করেন না, অথবা কোনো দুর্ঘটনায় অথবা সেকেন্ডের কোনো ভরসা নাই, এই কোনো এসব কথা উনি বিশ্বাস করেন না।
যেমন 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 আমি দুই হাজার দশ সালে এক ভাইকে গ্যারান্টি দিয়েছিলাম যে দুই হাজার বিশ সালে দেখা করবো, ইনশাল্লাহ তার সাথে বিশ সালে আমি দেখা করছি।
আচ্ছা, উনি এরকম একটা ঘটনা ওনার সাথে ঘটছে যে দশ সালে একজনকে কথা দিছিলেন দেখা করবেন, কিন্তু বিশ সালে উনি ওই লোকটার সাথে দেখা করছেন, দশ বছর পর ওই লোকটার সাথে দেখা করছেন। সেই বিশ্বাস থেকে উনি বলতেছেন যে ওনার কোনো হঠাৎ মৃত্যু হবে না অথবা কোনো দুর্ঘটনা ওনার মৃত্যু হবে না। উনি যেই টাইমটা দিছেন আল্লাহ ওই টাইমে মৃত্যু হবে, কিন্তু কোনো দুর্ঘটনা অথবা হঠাৎ মৃত্যু অথবা যে আমরা যে বলি যে আমাদের আগামীকাল আমাদের কি হবে আমরা সেটা জানি না, সেটা উনি বিশ্বাস করেন না। সম্মানিত দর্শক, ওনার কথাগুলো শুনে আপনাদের কি মনে হইল এটা দয়া করে একটু কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে। আসসালামু আলাইকুম।